ভগীরথ রঘুবংশের ভগবান রামের পূর্বপুরুষ। তিনি একজন প্রতাপশালী রাজা ছিলেন। তিনি তার পূর্বপুরুষদের বলেছিলেন, জন্ম মৃত্যুর দোষ থেকে মুক্ত করবে বলে গঙ্গাকে পৃথিবীতে আনতে সংকল্প করলেন এবং তিনি কঠোর তপস্যায় শুরু করলেন। তার তপস্যায় গঙ্গা প্রসন্ন হন স্বর্গ থেকে পৃথিবীতে আসার জন্যে। কিন্তু তিনি ভগীরথকে বললেন যে তিনি যদি স্বর্গ থেকে পৃথিবীতে পড়ে তবে পৃথিবী তার গতি সইতে পারবে না। যদি সরাসরি পৃথিবীতে পড়ে তাহলে অতল গহ্বরে চলে যাবে। তাই একথা শুনে ভগীরথ চিন্তায় পড়ে গেল। গঙ্গা গর্বিত যে কেউ তার গতি সহ্য করতে পারবে না। এরপর তিনি ভগবান ভোলানাথের পুজো শুরু করলেন। গঙ্গা অহংকার দূর করার জন্য শিব তা গ্রহণ করলেন। জগতের দুঃখের বিনাশকারী শিব শম্ভু প্রসন্ন হয়ে ভগীরথকে বর চাইতে বললেন। ভগীরথ তাকে তার সমস্ত ইচ্ছা জানালেন এবং গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ শুরু করার সাথে সাথে শিব তাকে তার জটায় বন্দি করেন। আর গঙ্গা তার ভুলের ক্ষমা চাইলেন শিবের কাছে। তারপর শিব তাকে জটা থেকে একটি ছোট পুকুরে ছেড়ে দেন, যেখান থেকে ৭টি স্রোতে গঙ্গা প্রবাহিত হয়।